দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি সোমবার শুক্রবার। আজকে শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের মোটামুটি পঞ্চাশ থেকে একশোর ভিতরে দেশাল জাতের বাচ্চা গাভি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এখানে কিন্তু দারুণ একটা বাচ্চা দেখছি আমরা, সঙ্গে দেশাল গাভি, দামাদামি কিন্তু চলছে দর্শক। বয়সে আট দাঁত, তলা কিন্তু ভালো আছে, বাচ্চাটা দারুণ আসছে দর্শক, সুন্দর বাচ্চা কিন্তু না ফ্রেশ। কত চাই এটা? আটষট্টি চাওয়া দাম মাত্র কিন্তু দর্শক, দারুণ বাচ্চা একটা। আর মোটামুটি কিন্তু নামাজের পরে হাট কিন্তু ভাঙা ভাঙা অবস্থায়, শুক্রবারে হাট দর্শক। আমবাড়ি হাট করতে হলে কিন্তু সকালে আসতে হবে, যত সকালে উঠতে পারবেন ততই কিন্তু গরুর আমদানিটা বেশি দেখতে হবে। আর শুক্রবার জুমার পরে কিন্তু হালকা হালকা আমদানি থাকে, আর মধ্যে কিন্তু বেচা কিনা শেষের দিকে দর্শক, জুমার আগে কিন্তু শেষের দিকে হয়ে যায়, যেগুলো আছে থোড়া থোড়া কিন্তু হাট ভাঙে যাবে এখন। কত চাই এটা শেষে ভাই?
উনসত্তর,
উনসত্তর। কত দিলেন?
একষট্টি,
একষট্টি, উনসত্তর। ভাইদের বেচা কিনা হলো না তো শেষ পর্যন্ত?
চুয়াত্তর, চুয়াত্তর।
সত্তর চাইছেন, সত্তর চাওয়া দাম দর্শক, একষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে। এগুলো কিন্তু মোটামুটি আটকে গিয়েছে। এখানে কিন্তু পিচ্ছি গাবি দেখছি একটা আমরা, বয়সে কিন্তু আট দাঁত, এই যে মাথা, বাচ্চা কিন্তু আড়া বাচ্চা, অর্থাৎ ষাঁড় বাচ্চা। চাচা কিছু বলছেন নাকি? দাম দিচ্ছেন?
ভালো কথা কলে পরে মানুষের গেরা। আর এখন বাইক দেবো তো থাকবো না। এগারোটা গরুর ভিতরে একটা গরু আছে, তুই লাভ আছে?
এগারোটা বিক্রি করলেন কাকা
এগারোটা ভিতরে দশটা কিছু একটা আছে, হলে এক সালাম না হলে এক হাজার সালাম দিয়ে গাড়ি তৈরি আছে।
মাত্র? নিয়ে বাসায় বাসায় নিয়ে যাবেন, তাও বিক্রি করবেন না?
আরো দূর যাবে।
দর্শক মোটামুটি কিন্তু দেখছি দেখাশোনা চলছে। চাচা সালাম দিচ্ছেন নাকি দাম শুনে?
হ্যালো, জীবনে মিথ্যা কথা বাড়ায়নি, মুখে বাড়াবে না।
বাবা মুইও তো নেওয়ার কথা কন, না নেওয়ার কথা কন।
না, এটা এটা করে এটা করে ইয়ে করার কথা হইবে। গরুর দাম এখন ইয়ে কি হচ্ছে? হাটে আমরা বাড়ির দাম না কোনো টাকা রে ইয়ার কি মূল্য করেছে কথা।
যে বাড়ি যাচ্ছে ওটা হয় না।
কত চাই?
ডবল বন্ডি বাড়িতে পঁচপান্ন।
পঁচপান্ন বাড়ি দিচ্ছে না, দাম দিলেন আপনি?
আমি বাউন্ন বলছি।
বাহান্ন পঞ্চান্নর বাড়ি, বাহান্ন পঞ্চান্ন বাড়ি কিন্তু দর্শক। পঞ্চান্ন অন্যজন দাম দিচ্ছে, এটা কিন্তু শোনাচ্ছে। বয়স কিন্তু আট দাঁত, একবারে ছোট গাবি,
বাচ্চা বেটা
বাচ্চা ষাঁড়। চাচা রেডি শেষ। বেচা কিনা কিন্তু বেশ ভালো করছে দর্শক, এগারোটা কালেকশন ছিল, ভালো না কিন্তু দর্শক।
বাড়ি বাড়ি দেওয়া লাগে। আট দা
এটাই কিন্তু ষাঁড় বাচ্চা, আট দাঁত বয়সের গাবি দর্শক, ছোট গাবি। শেষে পঁয়ষট্টি একবারে। সালাম ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টি
জি ভাই, চার পঁয়ষট্টি।
চা দাম পঁয়ষট্টি। লাস্ট টাইম তো এখন দেওয়ার সময় তো
এখন দাম করার কোনো জায়গায় নেই, তাহলে কি এখন তোর ভাই মানুষ লাস্টে দিতে
পঁয়ষট্টি কিন্তু চাওয়া দাম দর্শক, এর ভিতরে কিন্তু দাম করে নিতে হবে। হাট কিন্তু ভাঙা ভাঙা অবস্থা। দাম বলছেন কিছু এটা সালাম ভাই? কত?
পঁচান্নর ভিতর বলুন যাই কথা বল।
পঞ্চান্নর ভিতরে। আড়িয়া বাচ্চা দেশাল কিন্তু বাচ্চা গাবি দুটি দর্শক, আট দাঁত বয়সের গাবি।
সেট উপযোগী, সেট উপযোগী।
হ্যাঁ, সেটু উপযোগী, বাচ্চাটা টাকা দেবে টাকা দিলে মোটামুটি
দুধ ছাড়তে ছাড়তে বাচ্চায়
মোটামুটি কিন্তু আড়া বাচ্চার কালেকশন বেশি দর্শক দেখার সঙ্গে।
আরে বাচ্চা দেখো,
বাইরেটা কেমন চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছে ভাই বাহাত্তর।
দুধ খেলা খিলাবেন না এখনো?
তাও খাইছে তো, খাইতে আছে।
খাইতে সারাদিন খিলে এই অবস্থা তলার। আচ্ছা,
হ্যাঁ তলা আছে দু কেজি দুধ।
দেশাল গাবি দর্শক, তলাটা কিন্তু মোটামুটি ভালো আছে।
এই যে কামাল আছে, যেই বাচ্চা বাচ্চাকে
কত ভাই? ভাই বাড়িতে আছেন কত?
ও দাম চাইছি পঁচাত্তর, মানুষ কত ষাট
হ্যাঁ,
সাড়ে
বাষট্টি পঁয়ষট্টি ভাঙ্গি,
ষাট বাড়ি পঁয়ষট্টি ভাঙে,
আমি ভাঙিয়ে গেছি ষাট ভাঙিয়ে।
এর উপর পায় না।
পঁয়ষট্টি ষাট ভাঙে আপনি লাস্ট টাইমে ষাট ভাঙে কিন্তু দাম দিল দর্শক এটির।
হাড়িয়া বাচ্চা।
সবগুলি গাভীর পিছনে একটা করে ষাঁড় বাচ্চা দর্শক। এই যে আরো একটা কিন্তু গাভী, এটিরও ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? গাভীর দাম কেমন ভাই এটা?
বিরাশি।
এটা কিন্তু বাচ্চারা একটু বড় হয়ে গেছে দর্শক, এক থেকে দেড় মাস বয়স হবে কিন্তু ষাঁড় বাচ্চা। আর গাভী আট দাঁত, বিরাশি চাওয়া দাম, ফ্রেম ভালো কিন্তু। সর্বোচ্চ কত দাম পাবেন?
দাম চুয়াত্তর বাহাত্তর।
এর ভিতরে দাম দিচ্ছে আপনার পঁচাত্তরের ভিতরে টার্গেট মোটামুটি। এটা মোটামুটি কিন্তু পঁচাত্তর মাপে ধরেছিল, তবে সত্তরে কিন্তু মোটামুটি আশা করা যাচ্ছে এই গাভীগুলি। আমাদের কিন্তু মোটামুটি পাঁচ সাত হাজার টাকা বেশি শোনায়। এখানে একটা বাচ্চা দেখছি, সাইকেলের পার্সেন্ট আছে কিন্তু গাভী এটি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, সাইওয়াল বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা, এই যে বেটা বাচ্চা।
হরিণের বাচ্চা তো, বাচ্চা গাভীর তুলনায় কিন্তু দারুণ আসছে দর্শক। ষাঁড় বাচ্চা, গাভী আট দাঁত বয়সের, ফ্রেমে ভালো। কেমন চাওয়া ছিল এটা বাজারে আজকে?
ওটার দাম ভাই আশি হাজার।
আশি হাজার মাত্র চাচ্ছেন।
জি,
সর্বোচ্চ কত দাম পাইছেন এটা?
পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর করছে।
পঁচাত্তরে ছিয়াত্তরের ভিতর দাম পারি আছে, আর আশির মধ্যেই টার্গেট তো তাহলে বেচা গেলে আশির মধ্যে।
জি
তবে তলাবাট ভালো কিন্তু গাভীটি দর্শক,
হ্যাঁ, আড়াই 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 লিটার দুধ হয়।
দুধ আছে এগুলা। পুরা দুধটা যদি বাচ্চাকে খাওয়ানো যায়, ছয় মাস তিন মাসের বাচ্চা ছয় মাস তৈরি করা যাবে।
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বেটা বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চাই কিন্তু গাভীর টাকা দিবে দর্শক, আশা করা যায়। এখানে কিন্তু একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, পাকড়া শাহিওয়াল কিন্তু গাভী গাভী দেশাল, আট দাঁত বয়সের গাভী, বাচ্চার বয়স আড়াই তিন মাস কিন্তু হয়ে যাবে।
একটা ঝামেলা আছে আর কেন হারা কোনো যে আর বাইর যাচ্ছি।
চাচা চাই কত এটা? চাওয়া দাম কেমন লাস্ট টাইমে?
চাই আসছি।
দাম একশো পাঁচ চাওয়া দাম ভাই।
বাচ্চার জন্য দাম বেশি? আচ্ছা বাচ্চা কিন্তু পাকড়া শাহিওয়াল আর গাভী দেশাল। কত দাম দিলেন? কত কত বলছে?
জি ভাই, সত্তর বলছি।
সত্তর। সেটা কর্নার বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু লাস্ট টাইমে ছিলাম, এগুলো অলস সময় দর্শক। মোটামুটি কিন্তু যেগুলা দামের জন্য আটকে গিয়েছে দুই চার পাঁচ হাজার জন্য, ওই গরুগুলি কিন্তু আছে, এগুলোর ভিতরে একটু দেখালাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।